আপনার শুনতে পাচ্ছেন আমাকে সবাই পেছনে দীর্ঘ প্রায় পনেরো বছর পরে আমরা আগামী ষোলো বছর পরে দুঃখিত ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম লড়াই করেছি আজকে সেই গণতন্ত্র উত্তরণের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি তাদের আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসন গুলোতে আসনের জন্য এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে আপনার বিশেষ করে আমাদের যুগপথ আন্দোলনে যারা শরীর দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে পার্লামেন্ট বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেরে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো খুব পরিষ্কার এই এই যে প্রার্থী তালিকা আমরা দিচ্ছি প্রার্থী তালিকা এটাকে ধরে নিতে হবে যে আমাদের সবচেয়ে তালিকা আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের প্রার্থী অর্থাৎ প্রায় ধরে নিতে হবে আমরা আপনার ঘোষণা শুরু করছি পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী নসাদ জমি পঞ্চগড় দুই ফরাজ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমকে ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগা তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমূহ ব্যতীত মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা রিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা রিয়া দিনাজপুর চার মোহাম্মদ আক্তারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন এর পরে নীলফামারি এক আমরা এটা হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি এইচ এম মোহাম্মদ সাইফুল্লা রুবেল নির্ভমারি তিন আমরা হোল্ড করেছি নির্ভমারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিরাট দুই আমরা হোল্ড করেছি লালমনিরাট তিন আসাদুল আবিব দুলু রংপুর এক মোকার সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ রক বরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানি রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেল সোহেল মাফ করবেন মোহাম্মদ সোহেল হোসেন কায়কোপাত

محمد شمیم کیسار گائے پانچ محمد فاروق آلم سرکار جٹ ایک محمد محسوس رانہ رانا پردھان دوئی عبدالباری بگڑا ایک کاجی رفیق الاسلام بگڑا تین عبدال محیط تارکدار بگڑا چار محمد مشرف حسین بگڑا پانچ محمد محمد فیراج بغلت چھائے تارک رامان بغلت چھائے ہیں بغلت شاہد بیگم تھل دیا چاپائی نبو گنج چاپائی نبو گنج محمد ایک محمد شاہ جان میا چاہرین محمد گوز دوئی محمد امیر الاسلام چاپائی نبو گوز تین محمد حرون الرشی নগা এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান দুই মোহাম্মদ শামসুজ্জামান খান তিন মোহাম্মদা বাবুল নগা চার ইকামুল বাড়ি টিপু নগা ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নগা পাঁচটা প্রহল্ড করা আছে এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন

ناٹر چار محمد عبدالعزیز شیراز گنس ایک ہول کرا چھے شیراز گنس دوئی اقبال حسان محمد ٹکو شیراز گنس تین بی پی آئینی راگ شیراز گنس چار اللہ پالا ایم اکبر علی شیراز گنس پانچ محمد عمیل الاسلام خان شیراز گنس چائے ایم ایم محید

রেজা আহমেদ কুষ্টিয়া দুই রাগিব রোভ চৌধুরী কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার কুষ্টিয়া চার সৈয়দ মেহদি আহমেদ রুমি চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান দিনাইদা শৈলকুপা এক এটা হোল করা আছে দিনাইদা দুই এটা হোল করা আছে জুনাইজা তিন মোহাম্মদ মেহেদি হাসান জুনাইজা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসন্ধিয়া ইউনিয়ন করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আইয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল্ড করা আছে বাগেরহাট এক হোল্ড করা বাঘেরাট দুই হোল্ড করা বাঘেরাহ তিন হোল্ড করা منجونا تین رقیبل اسلام بکول کھلنا چار ازیز البڑی ہلال

অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাফ করবেন হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহিরুদ্দিন স্বপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ সান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ محمد مجیب الرحمن سروار برشاو چائے ابو رسن خان چالکٹی ایک پورشید نتو دا آبے چالکٹی دوئی اسرات ستن سلطان ایلن بھٹو پیروس پور ایک پورشید نتو دا آبے پیروس پور دوئی آمد سوہر منجور پیروس تین محمد رول آمین دلال ٹنگل ایک مدو پورو دکیتو آہیں টেঙ্গেলাই ফকির মাহবুব আরম স্বপন টেঙ্গাল দুই আব্দুল সালাম পিন্টু টেঙ্গাল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টেঙ্গাল চার মোহাম্মদ মুপুর মতিন টেঙ্গাল পাঁচ পরে ঘোষণা করা হবে টেঙ্গাল ছয় রবিউল আওয়াল লাবলু টেঙ্গাল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী خان ایم جام ملات محمود بابو جامل <سؤال> پور تین محمد مستحمد بابل جامل پور چار محمد فرید القیر تر شمیم جامل پور پانچ شاہ محمد ورس علی مامون شیرپور ایک سانسیرا زبلین শেরপুর দুই মোহাম্মদ ফাইন চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুর হক রুবেল মাম এক সৈয়দ ইমরান সালে মাম সিং দুই মুতার তালুকদার মাম সিং তিন এম ইকবাল হোসেন মাম সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মাম সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মাম সিং পাঁচ

মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোহামুফ বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহের তার উদ্ধার কিশোরগঞ্জ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর সহান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রিতা মুর্শিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুর্শিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ڈاک ایک خدو اشفاق تین گاش رائے چار تنویر روبی, نبی اللہ نبی ڈاک چھراک ہسین ڈاکا سات پڑھوشن عباس دین آمد ڈاک نئے پڑے گوشن کرا وے, ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা ঢাকা বারো সাইফুর আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান ঢাকা ঘোষণা করা হবে গাজীপুর ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জুরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান ঘোষণা করা হবে অভিজ্ঞ দুই আবু শাকুয়াত হাসান জীবন অভিজ্ঞ তিন রাজ মো জি কে গৌর অভিগঞ্জ চার এস এম ফসালী এক এম এ হান্নান ব্রহ্মড়িয়া দুই পরে ঘোষণা করা হবে ব্রহ্মড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব মাহবুবিয়া চার মুশফিকুর রহমান মোহাম্মদ আব্দুল মান্নান ব্রহ্মড়িয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহের کمل نئے محمد ابو کلام کمل دس محمد عبد الفرلہ ایگارو محمد کمر الہدا چاتپور ایک ایسان چاتپور دو محمد زلال الدین چاتپور تین شیخ فید حسین چاتپور چار محمد حرون رشید چاتپور پاچ

মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মোহাম্মদ মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কসর মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুফুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী কাগড়া চৌড়ি আব্দুল বাহাদুর ভুইয়া رنگامٹی دیپین دیوان بندربان شاہ چین پرو